আসসালামু আলাইকুম। নর্থ সাউথ ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন, যেহেতু এডমিশন টেস্ট দিতে হবে, তার মানে কোয়েশ্চেন প্যাটার্নটা জেনে রাখাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কোনো প্রস্তুতি নেও কিংবা না নেও, তোমার কোয়েশ্চেন প্যাটার্ন যদি জানা না থাকে তাহলে আলটিমেটলি তুমি কোনো পরীক্ষায় গিয়ে আলটিমেটলি ভালো করতে পারবা না। সো দেখো, নর্থ সাউথের পরীক্ষা, সামার ইনটেকের পরীক্ষা হচ্ছে 11 এপ্রিল। সো চলো, যেহেতু এক মাস সময় আছে অ্যারাউন্ড, সো এর আগে আমরা একবার দেখে ফেলি যে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কেমন হয়। কোয়েশ্চেন প্যাটার্নের মাঝে এখানে সিম্পল একটা জিনিস, নর্থ সাউথের দুইটা সাবজেক্টে পরীক্ষা হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে ইংলিশ, আরেকটা হচ্ছে ম্যাথমেটিক্স। টোটাল 120 নাম্বারের পরীক্ষা হয় এবং দুইটা সাবজেক্টের পরীক্ষা হয়। এখন ইংলিশের মাঝে আবার তিনটা ভাগ আছে। ইংলিশের তিনটা ভাগে গ্রামাটিক্যালে কি থাকে? আচ্ছা, গ্রামাটিক্যাল যাওয়ার আগে বলি, 40, 20, 10। এখানে হচ্ছে 70 ইংলিশে, আর ম্যাথমেটিক্সে হচ্ছে আমাদের 50। সো এই যে 70 মার্ক আছে ইংলিশে, এখানে তিনটে স্টেপে হয়। গ্রামাটিক্যালের জন্য তোমার থাকে 40 মার্কস, সেখানে গ্রামাটিক্যাল বিভিন্ন কোয়েশ্চেন দেওয়া থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে, গ্রামাটিক্যাল রুল অ্যাপ্লাই করতে হবে, সাফিক্স, প্রিফিক্স, ওয়ার্ড, প্রোনাউন্সিয়েশন, এইরকম যে ইংলিশ গ্রামারের যে সমস্ত বেসিক জিনিসগুলো আছে সেখান থেকে কোয়েশ্চেন আসবে। এরপরে যে পার্টটা আছে সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশনে 20 মার্ক আছে। এটাতে কি করা হবে, একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাকে 20টা কোয়েশ্চেনের আনসার খুঁজে বের করতে হবে। এটা অনেক সময় দুই ভাগে দেয়, অনেক সময় এক ভাগেও দিয়ে থাকে। তারপরে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট নর্থ সাউথ কিংবা যে কোনো প্রাইভেটের জন্য, সেটা হচ্ছে এই এসে রাইটিং। এসে রাইটিংয়ের জন্য 10 মার্ক। এই 10 মার্ক দেখে সেটা যদি এটাকে মনে করো যে সিম্পল, তাহলে কিন্তু সিম্পল না। এই 10 মার্ক তোমার পুরা নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রিপারেশনটাকে ধ্বংস করতে পারে, আবার তোমাকে নর্থ সাউথে সিটও দিতে পারে। সো দেখো, এই 10 মার্কের জন্য কন্ডিশনস থাকে হচ্ছে 200 ওয়ার্ডসের মাঝে তোমাকে একটা কি করতে হবে, এসে লিখতে হবে। এবং এই এসের জন্য কিন্তু একটা ফরম্যাট আছে। তুমি যদি প্রপার ফরম্যাট ফলো না করো, তাহলে কিন্তু তুমি নর্থ সাউথের এই এসে রাইটিংয়ের 10 মার্কের মাঝে একদমই লয়েস্ট মার্ক পাবা, যা তোমার চান্সটাকে একদমই শেষ করে দিবে। তাই এই এসে রাইটিংয়ের সবচেয়ে বেশি ফোকাস থাকতে হবে, কারণ গ্রামার আমরা সবাই জানি, রিডিং কম্প্রিহেনশন যদি আমরা একটু মাথা খাটাই তাহলে আমরা কি করতে পারবো, আনসার করতে পারবো। বাট এই এসে রাইটিংয়ে আমাদেরকে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এরপর আসি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সটাকে অ্যাকচুয়ালি কারিকুলামে বলবা যে ভাই নর্থ সাউথে তো জেনারেল ম্যাথ থাকে, আপনি হায়ার ম্যাথ কই থেকে পাইলেন? ভাই শুনো, আমি তোমাকে দুইটা জিনিস বলি। আচ্ছা, শুধু সিম্পল দুইটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে নর্থ সাউথের যে 50টা এই ম্যাথ কোয়েশ্চেন, এই 50টা ম্যাথ কোয়েশ্চেনের একটা ব্যাপার আছে। ব্যাপারটা কেমন জানো? এই যে ম্যাথমেটিক্স নামে বা ক্যালকুলেটিভ অ্যাপটিটিউড নামে যে পার্টটা দিবে, সেখানে 40টা থাকবে তোমার অ্যারাউন্ড জেনারেল ম্যাথের কোয়েশ্চেন। এটা হচ্ছে অ্যারাউন্ড, একদম প্লাস মাইনাস অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর এটাও প্লাস মাইনাসই। সো প্লাস মাইনাস 40টা কোয়েশ্চেন কেন থাকবে? যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বাইরে পরীক্ষা দিবে, মানে অ্যাজ ইউজুয়াল সবার জন্য এই 40টা, তাদের কিন্তু যাচাই হবে এই 40টা কোয়েশ্চেন দিয়ে। কিন্তু ওই যে এখন দেখতেছো না, যদি লাস্ট ইয়ারের কোয়েশ্চেনের কথা অ্যানালাইসিস করো, শুনো, যেহেতু কোয়েশ্চেন পাওয়া যায় না, বাট শুনছো তো, শোনার পরে দেখবা যে কিছু কোয়েশ্চেন আসছে অনেক হার্ড, পারতেছে না, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সেই কোয়েশ্চেনগুলো অ্যাকচুয়ালি আসে এই হায়ার ম্যাথের টপিক থেকে, যেখান থেকে 8 থেকে 10টা কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়, যেন তোমাদের এই যে পরীক্ষা আছে অ্যাজ জেনারেল স্টুডেন্টদের থেকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে আলাদা করতে পারে। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য উপযুক্ত কিনা, বা তাদেরকে ম্যাথের কোন কোর্সটা ফার্স্টে দিবে, নন ক্রেডিট নাকি ক্রেডিট, নাকি তাকে হচ্ছে একটা হায়ার লেভেলের কোর্স দিবে, সেটা যাচাই করে হচ্ছে এই এক্সট্রা কোয়েশ্চেন দ্বারা। ওভারঅল ম্যাথমেটিক্সে কিন্তু জেনারেল ম্যাথের জন্যই 50 মার্ক দেওয়া থাকে। এই হচ্ছে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির জন্য ওভারঅল কোয়েশ্চেন প্যাটার্ন। আর এই কোয়েশ্চেন প্যাটার্নের অনুযায়ী তোমাদের পরীক্ষায় অংশ নিতে হবে। এবং এই যে বললাম, আবারও বলতেছি, আবারও মেনশন করতেছি, এসএ রাইটিংয়ে ভালো করতে না পারলে নর্থ সাউথে তুমি কখনোই চান্স পাবা না। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।